বন্ধুরা, আজ দেখাবো দই ভোলা। দই ভোলা করার জন্য আমি এখানে চারখানা ভোলা মাছ ভালো করে কেটে ধুয়ে রেখেছি। এর মধ্যে কিছুটা পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিলাম। এরপরে মাছটা ভালো করে হলুদ আর নুনের মধ্যে মাখিয়ে নিচ্ছি। প্রত্যেকটা মাছ ভালোভাবে মাখিয়ে ভেজে নেব। এইভাবে এগুলোকে মাখিয়ে রাখলাম। এরপরে এগুলোকে আমি ভাজবো। কড়াইতে তেল দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে। সেই জন্য আমি এখানে যে মাছগুলো মেখে রেখেছি হলুদ আর নুন দিয়ে, সেই মাছগুলো এক এক করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে উল্টে দিলাম। মাছগুলো সব ভেজে তুলে রেখে এরপরে সেই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। কিছু পেঁয়াজ কুচিয়ে রেখেছি, পেঁয়াজগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হতে হতেই আমি এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর কিছুটা পরিমাণে টমেটো দিয়ে দিলাম। সব দিয়ে আবার ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। ভাজা হতে হতেই এর মধ্যে অল্প পরিমাণে হলুদ দিলাম। হলুদ দেওয়ার পরে আবার ভালোভাবে হলুদটা মিশিয়ে নিচ্ছি। আবার কিছুটা ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে এর মধ্যে গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে কিছুটা টক দই ফেটিয়ে রেখেছি, টক দইটা দিয়ে দিচ্ছি। টক দইটা দিয়ে টক দইটা আবার পুরোটার মধ্যে মিশিয়ে নিচ্ছি। দই দেওয়ার পরে আবার ভালোভাবে নাড়াচাড়া করে নিই। এরপরে অল্প পরিমাণে নুন দেব। সামান্য পরিমাণে এখন আগে জল দেব। জলটা দিয়ে আবার ভালোভাবে এধার ওধার করে করে নিলাম। এবারে এটা একটু ফুটবে। একটু ফোটার পরে আমি এর মধ্যে আবার কিছুটা জল দিয়ে দিলাম। এরপর আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। ঝোলটা ফুটছে সেই অবস্থায় আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি এক এক করে।
আপনারা এইভাবে দই ভোলা করে নেবেন। ভোলা মাছের তো অনেক রকম রেসিপি আমরা খেয়েছি, সর্ষে দিয়েও ভোলা মাছ খেয়েছি, এছাড়া ভোলা মাছের ঝাল অবশ্যই খেয়েছি, কিন্তু এটাও করে দেখবেন, এটাও খুব ভালো হয় খেতে। এরপরে আমি এটা একটা পাত্রে তুলে নেব। দেখুন বন্ধুরা, এরপরে এটা একটা পাত্রে তুলে নিয়েছি। আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।